একটা স্ট্যান্ড কিনা নেবে।
পাঁচ বছর আগে যেরকম
বড় হইব কেমবা ধাক্কা ধাক্কা।
এসেছি এসেছি মায়া পুরো মনের বাসনা, এসেছি এসেছি মায়া পুরো মনের বাসনা, এসেছি এসেছি মায়া পুরো মনের বাসনা। এই মানে এই হাড়ের মতো চিল্লাতেছ কে?
আরে রাখ, এই যে পুরাও মনের বাসনা, আর মনের বাসনা পোড়ামো কখন?
হ্যাঁ,
তার আগে তো ঝাড়ু এটা মাইরা লাগবে।
কারে দাঁড়া দাঁড়া মারুন কারে দেখলি এই যে হাড়ের মতো যে চিল্লাতে আছো চিল্লাতে আছো, কি হয়েছে?
হ্যাঁ, এই এই আমাদের প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করে, আমি হারের মতো চিল্লাইতেছি, ও তো আদরের সহিত ডাকতেছি না। আমার মাইনে নি।
আহা,
এই শোন, আরে আমরা যে দিন গত হয়ে যায়, দিনের বেলা দরবারে যাই না, রাতের অন্ধকারে রাজপ্রাসাদ ঝাড়ু দিয়েছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাও তো যাই নাই, একা একা তুই যাইনি কে?
কিন্তু আরে গেছি, তুই যাস নাই, এই জন্য তো তোর আমি পাশে পাই নাই, আমি একাই গিয়েছিলাম।
না তুই একাই গেছিলি, তোর হাতে যাবো আর কি।
হ্যাঁ,
এই যে বারোটা বছর হয়ে গেল তোর হাতে বিয়ে বলছি, এখন তুই পুরা মায়া কিছু দেওয়া পারলি না,
কি কয় জাহিদ আছে
এটা কি আমার দোষ?
তাহলে কার দোষ?
হ্যাঁ, মাথা ছিঁড়ে এই পোলা পান হয় না, এটা আমার দোষ? হ্যাঁ, পোলা পান
হাই হাই,
দশ টাকা করে ধরো একটু
হয় না, এটা তোর দোষ।
আচ্ছা পুরাতন নয় আমার দোষ মাইনে নিলাম, কিন্তু মাইলে তোর গুণ আছে কিনা না আছে তা তো তুই হারুম না।
কাম হবো না, আমারও দেখা
কিন্তু এক কাম কর, এদিকে আয়।
তো ইয়া টাকা যদি দোষ থাকে বাবা,
এই দেখ আমার নানা কি সুন্দর চেহারা বলে, একেবারে আমার নানার কাছে দিয়ে দে, একেবারে এই পোলা বানা আলিয়ে হয়ে যাবো।
নানার কাছে দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে নানার কাছে দিয়ে দেবো। নানারও খবর আছে, নানার নাতিনেরও খবর আছে।
এই মাইলে হন আয় যা কথা, এই যে তো বড় বাড়ি হাত, এই বাড়ির মধ্যে এই পোলার মধ্যে তুই একা আর এই মেয়ের মধ্যে আমি একা।
এই শোন, কি? হ্যাঁ হ্যাঁ, বাবা বাপের পাটা।
এই বাপের বেটা, তাহলে নে তোর বাবা করার মতো কেউ নাই, আর আমার তো মা করার মতো কেউ নাই।
বাপের বেটা, বাপের বেটা। হ্যাঁ,
তাই কইছিলাম মাইরে তুই তুই একবার আমার মা করে ডাক দিবি।
কিসের মধ্যে কি কয়? হ্যাঁ,
খারাপ কিছু কইছি নাকি?
খারাপ কিছু কস নাই, খারাপ কিছু কস নাই। এইটা কি সম্ভব?
ওই মাইলে তুই আমার ডাক দিবি, আমি তোর ডাক দিব, তাতে দোষ কিসের আছে?
হ্যাঁ,
হাসা কথা কইছি রে।
এই হলো বাড়ির আশেপাশে কেউ আছে নাকি?
দেখ
কি করুন, বিপদে পড়ে গেছি। হ্যাঁ,
গেল।
চাষি তো কিছু কয় না।
এই চাচি, তাই তোর কিছু হ্যাঁ কিছু কয়ে পারে না ভাবি রে, কইবো হক কইছে।
বুঝছি, চাষির মাঝে মধ্যে মনে হয় মারে।
রে কি কইছে রে?
আরে এই আমার ডাক দে।
হন তোর যেরকম মা ডাক শোনার ইচ্ছা হয়, আমারে কিন্তু বাবা ডাক শোনার একটা মনে আকাঙ্ক্ষা আছে।
কি? হ্যাঁ তা তো হইবই।
আমি যখন তোর মা করে ডাক দেবো, তুই কিন্তু দৌড়ে এখান বলতে বাবা
হ্যাঁ খারাপ এই যে কোন খেলে রে সে শুনে পারো বাবা, তাই ডাক দে, ডাক দে, কেমন তাই কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ দেবো,
ওই গেল গেল বের লিখে
ডাক দিছে, ডাক দে,
ডাক দিলি কেন? দৌড় দিদি কাছে আইতেছ বাবা ডাকি।
ডাক দে,
এই সারে ডাক দে, ওইটা ডাক দিবা কইছে।
চাল করে রাখবে।
দেবো।
কি হয়েছে গো গেদার বাবা?
আরাম যদি কথা হলো আমাকে পোলা পান নাই, কয় কি হয়েছে গেদার বাবা?
ডাক দিছি না বাবাকে?
হাই হাই গেদা নাম করে হাই।
কি কে যদি আমার কিছু খানিকে মা করে ডাক দিলি, তাহলে তুই এলে গেদা আর তুই বাবা।
হ্যাঁ দেখছো আমার কি ঠকান না ঠকাইলো?
এই বাইরে আমি তোর মাথা খাবো না, তোর হাতে খাবো না।
হ্যাঁ, ভাত খাবে কি হয়েছে তাই কর।
তুই আমার তুই কিন্তু পুরো পাতে বেশি নেই, বাইরে ডাকতে যাস না।
এই সব কিছু মিশা কথা কইলে, এই যে মিশা কথা কইলে না,
এই এই বাইরে এটা কি দেখছ?
গয়নাগাটি যেটি পড়ে আইসা এটি কেডা দিছে তারা তোরা আজকে রাত করতেছি।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, তোর পায়ের নুপুর গুলা কে দিয়েছে?
আমার পায়ে ডুবে দিছে কেন জানোস?
কে
এদিকে আয়। এই যে নাই, ওই যে দেখ গাড়ি এলা বসে রয়েছে, ওই যে ওই যে চাদর দেবে। আহা কি ভালো লাগে।
কি ভালো
পাইলাম দাঁড়িয়ে দিছে ওই শালা পামানি। আচ্ছা তোর মাগার দিছে
আমার মাথায় দিশা দিছে কেন জানোস?
কে?
ওই যে তাজু কসাই আছে না, তাজু কসাই।
তাজু বসাই।
হ্যাঁ
আচ্ছা তাজু কসাই, তোর গলার হাল
আমার গলা হাত দিছে হাজি সাহেব।
হাজি সাহ হাতে মানুষের
হ্যাঁ, ওরে দিছে আমার ছোট বোন হিসেবে ভালোবাসা দিছে।
গরিব হিসেবে
আর ছোট বোন হিসাবে।
ছোট হিসেবে গরিব হিসেবে দেবে না। আচ্ছা, সবাই সবকিছু দিছে, আর কিছুই দেয়নি।
হ্যাঁ, না তুই কিছুই দেখ নাই।
আচ্ছা বলেন, এবার তুই দাস করে করে দে হুম বুঝলাম পাই না।
আচ্ছা, আবার তুই কেমনে দেখা আমি দেখু।
এই আপনারা বুঝলেন দেখ মানে
এই
সব কিছু সবাই দিছে, তোর নাকের ফুরফুরি কে দিয়েছে?
আমার নাকে ফুরফুরে দিছে কেন জানোস? আমার বাবা।
আমি বাবা তোমার কিছুই দেই না, আমার তো জন্মের দেওয়া একটি
হ্যাঁ, তুই দে, আমি নিয়ে যাবো।
ও তোর পায়ে।